সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমান ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, গত পর্বে তোমাদের মধ্যে আলোচনা করা হয়েছিল তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী একের বাস্তব সংখ্যা অধ্যায়ের ষোলো নম্বর অঙ্কের সমস্যা সমাধান নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে আলোচনা করা হবে তোমাদের পাঠ্য বইয়ের বাস্তব সংখ্যা অধ্যায়ের অনুশীলনী একের সতেরো নম্বর অঙ্কের সমস্যা সমাধান নিয়ে। সতেরো নম্বর বলা রয়েছে যে গুণ করা। তো বন্ধুরা, ধারাবাহিকভাবে এখানে চারটি অঙ্ক রয়েছে এবং উদাহরণ এবং কাজ রয়েছে, অনুশীলনীর কাজ রয়েছে। কাজগুলো তোমাদের মধ্যে আলোচনা করা হবে। তো আশা করি সাথেই থাক এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে আসে। তো বন্ধুরা, সতেরো নম্বর দেখতে পাচ্ছ যে গুণ করা। এখানে আমরা ইতিপূর্বে তোমাদের এখানে তেরো চোদ্দো নম্বর অঙ্ক দেখিয়েছি যে কিভাবে সদৃশ এবং আবৃত ভগ্নাংশে প্রকাশ করতে হয়। সেগুলো ক্লাসগুলি তোমরা অবশ্যই দেখে আসবে এবং আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবং এই চ্যানেলের প্লেলিস্টে গেলে নবম দশম শ্রেণীর একটা প্লেলিস্ট আছে, সেখানে গেলে অবশ্যই সমস্ত ক্লাস, সবগুলো ক্লাস ধারাবাহিকভাবে পেয়ে যাবে। তো আশা করি সেখানে গিয়ে সবগুলো ক্লাস তুমি করে নিতে পারো। তো এখানে আমরা গুণ করব। প্রথমে গুণ করার নিয়ম হচ্ছে তোমাদের এখানে অনেক বাস্তব সংখ্যাদের গুণ করার নিয়ম হচ্ছে যে প্রথমে মনে করতে হবে এখানে শূন্য দশমিক তিন দশমিক পৌনঃপুনিক আছে। মনে করতে হবে যে তোমাদের এখানে পৌনঃপুনিক নেই, দশমিকও নেই, তাহলে এখানে রয়েছে কি শূন্য তিন। তাহলে আমরা শূন্য তিন, যেহেতু সংখ্যার আগে শূন্যর কোনো ভ্যালু নাই, মূল্য নাই, তাহলে আমরা শূন্য দিব না, এক দিব, সরি থ্রি দিব, তিন দিব। তিন দেওয়ার পরে এখানে পৌনঃপুনিকের পরে দশমিকের পরে যদি কোনো সংখ্যা থাকে ওই সংখ্যাগুলো কি করতে হবে, বিয়োগ করে নিতে হবে। দেখো এখানে দশমিকের পরে পৌনঃপুনিকের আগে কিন্তু কোনো কি নাই, সংখ্যা নাই, সংখ্যাটা আছে শূন্য, তাহলে আমরা এই শূন্য কি কি দিয়ে দিব, বিয়োগ দিয়ে দিব। তারপর এখানে আমাদের সংখ্যা ভাগ করতে হবে কিভাবে, দশমিকের পরে যতগুলি সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবে ওই কয়টা নয় হবে। তাহলে এখানে দশমিকের পরে একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক, এখানে আমরা কি দিব, একটা নয় দিব। আর যদি দশমিকের পরে যদি কোনো আবৃত সংখ্যা না থাক, অনাবৃত সংখ্যা থাকতো, তাহলে ওর জন্য একটা কি দিতে দিতাম, শূন্য দিয়ে দিতাম। যেমন এখানে শূন্য দশমিক এক তিন তিনের উপরে পৌনঃপুনিক, তখন আমরা এটাকে কি কি করতাম, আমরা এখানে তেরো দিতাম, দশমিকও নাই মনে করো পৌনঃপুনিকও নাই, তাহলে থ্রি মাইনাস এখানে কি হতো, এই যে এখানে দশমিকের পরে একটা সংখ্যা আছে এক আছে, তাহলে এক বিয়োগ করে দিতাম। এখন দেখো দশমিকের পরে পৌনঃপুনিক আছে একটা, এই কারণে একটা নয় দিব। দশমিকের পরে পৌনঃপুনিকের আগে কিন্তু অনাবৃত সংখ্যা আছে একটা, এই কারণে কি দিব, শূন্য দিব। পরবর্তী ধারাবাহিকভাবে তোমাদেরকে দেখানো হবে। তো এখানে দেখো দশমিকের পরে পৌনঃপুনিক আছে একটা, এই কারণে একটা নয় দিয়েছি। দশমিকের পরে পৌনঃপুনিকের আগে যদি কোনো সংখ্যা নাই তাহলে এখানে কি দিতে হবে, একটা সংখ্যা দিতে হবে না, শুধু নয়ই থাকবে। গুণন একইভাবে মনে করতে হবে এখানে যে শূন্য দশমিক ছয়ের উপরে কি আছে পৌনঃপুনিক, মনে করতে হবে পৌনঃপুনিকও নেই, এখানে কি দশমিকও নেই, তাহলে শূন্য ছয়, যেহেতু শূন্যর কোনো দাম নাই তাহলে আমরা কি দিব ছয়। বন্ধুরা এইখানে দেখো যে পৌনঃপুনিকের আগে কয়টা সংখ্যা আছে, দশমিকের আগে অনাবৃত সংখ্যা কয়টি আছে, একটাও নাই, যে শূন্য আছে, তাহলে এখানে শূন্য কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে এখানে দেখো দশমিকের পরে পৌনঃপুনিক সংখ্যা আছে একটি, এই কারণে একটা নয়, তাহলে দশমিকের পরে পৌনঃপুনিকের আগে যেহেতু একটা সংখ্যাও আমাদের কি নেই, অনাবৃত নেই, তাহলে আমাদের এখানে শূন্য দিতে হবে না। তাহলে এখানে থ্রি থ্রি থেকে শূন্য গেলে জিরো গেলে তাহলে থ্রি থাকে, নিচে কি নাইন গুণন সিক্স থেকে শূন্য গেলে সিক্সই থাকে, নিচে নাইন। এখানে থ্রি দিয়ে থ্রি দিয়ে গুণ করলে তিন তিরিকে নয়, এখানে তিন দিয়ে গুণ করলে দুইবার যাবে, তিন দিয়ে গুণ করলে তিন তিরিকে নয় হবে। তারপর এখানে দেখো উপরে দুই নিচে তিন আর তিন গুণ করলে কত হয়, নাইন হয়। তারপর এখানে করতে হবে আমাদের কি দুইকে নয় দ্বারা ভাগ করতে হবে। এখন দেখো দুইকে যদি আমরা নয় দ্বারা ভাগ করি, দুই ভাগ নয় সমান হচ্ছে যে শূন্য দশমিক দুই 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 অগণিত দুই আসছে। তাহলে আমরা এখানে লিখব যে শূন্য দশমিক দুই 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 এইভাবে যেতেই থাকবে। তাহলে এখানে যেহেতু শূন্য দশমিক দুই বারবার এসেছে, তাহলে আমরা লিখব শূন্য দশমিক টুর উপরে কি দিব, পৌনঃপুনিক দিব। টুর উপরে পৌনঃপুনিক দিলেই বোঝা যাবে যে শূন্য আরও কি টু আরও রয়েছে। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো বন্ধুরা আশা করি যে ক নাম্বার বুঝতে পেরেছে এবং এখন চলে যাব খ নাম্বার সমস্যায়, সাথেই থাকবে। বন্ধুরা এখানে দেখো যে একইভাবে আমাদের এখানে টু পয়েন্ট ফোর পৌনঃপুনিক, পৌনঃপুনিকও নাই, মনে করতে হবে কি দশমিকও নাই, আছে কত চব্বিশ। তাহলে এখানে আমরা লিখব কি টোয়েন্টি ফোর। এখন বিয়োগ করতে হবে কি দশমিকে পৌনঃপুনিকের আগে কয়টা সংখ্যা রয়েছে, কয়টা সংখ্যা রয়েছে কি একটি সংখ্যা রয়েছে, সেটা হচ্ছে কত টু। তাহলে আমরা এখানে লিখব কি টু দিব। এখন নিচে দশমিকের পরে পৌনঃপুনিক সংখ্যা রয়েছে কি একটি, এই কারণে একটা নয় দিব। গুণন একইভাবে এখানে আমাদের মনে করতে হবে শূন্য দশমিক এইট ওয়ান, এখানে পৌনঃপুনিক, উপরে পৌনঃপুনিক নাই দশমিকও নাই, তাহলে কত হয়ে রয়েছে একাশি। একাশি দেওয়ার পরে বিয়োগ কি বিয়োগ করতে হবে, কয়টা সংখ্যা অনাবৃত রয়েছে শূন্য, একটা সংখ্যাও নাই, তাহলে এখানে কি দিতে হবে শূন্য। তারপর এখানে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক রয়েছে দুইটি সংখ্যার উপরে, এখানে দিতে হবে কি দুটে নয়। তো এখন দেখো চব্বিশ থেকে দুই গেলে থাকে কত বাইশ, এখানে কত নয় গুণন একাশি থাকে উপরে, এখানে থাকে ডাবল নাইন। আমরা যদি ই করি, এটা কাটাকাটি করি, তাহলে নয় একাশির ভিতরে নয় বার যাবে, আবার নয় দিয়ে নিরানব্বই কাটলে এগারো বার যাবে, নয় এগারো নিরানব্বই, আবার এগারো দিয়ে বাইশকে কাটলে কত দুই বার যাবে। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে টু। নির্ণয় ফলাফল, নির্ণয় গুণফল কত দাঁড়াবে? টু দাঁড়াবে। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো বন্ধুরা আশা করি খ নাম্বার সমস্যা তোমরা বুঝতে পেরেছো। এখন চলে যাব গ নাম্বার সমস্যায়, আশা করি সাথেই থাকবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ গ নাম্বার বলা হয়েছে জিরো পয়েন্ট সিক্স টু পৌনঃপুনিক এবং জিরো পয়েন্ট থ্রির উপরে পৌনঃপুনিক। তাহলে এখানে আমরা লিখব কি জিরো পয়েন্ট সিক্স টু উপরে পৌনঃপুনিক, মনে করতে হবে পৌনঃপুনিকও নেই দশমিকও নেই, তাহলে বাষট্টি লিখব, বাষট্টি। তাহলে বিয়োগ করতে হবে কি, এখানে পৌনঃপুনিকের আগে যে কটা সংখ্যা থাকবে ওই কটা সংখ্যা বিয়োগ করতে হবে। ওই কটা সংখ্যা আছে জিরো সিক্স, তাহলে জিরো দেওয়ার দেওয়ার যে কথা না দেওয়া একই কথা, তাহলে আমরা শুধু কি দিব, সিক্স দিব। তারপর এইখানে দশমিকের পরে পৌনঃপুনিক সংখ্যা আছে একটা, এই কারণে একটা নয় দিতে হবে, এবং দশমিকের পরে অনাবৃত সংখ্যা এবং পৌনঃপুনিক নেই কয়টা সংখ্যার উপরে একটা সংখ্যা, তাহলে এখানে কি দিতে হবে, একটা শূন্য দিতে হবে। যে এর আগে যে যে দেখাইলাম সেইভাবে করতে হবে। গুণন একইভাবে এখানে শূন্য দশমিক তিন পৌনঃপুনিক আছে, মনে করতে পৌনঃপুনিক নাই দশমিক নাই, তাহলে এখানে কি আছে থ্রি, থ্রি থেকে শূন্য বাদ দিতে হবে। কেন শূন্য বাদ দিতে হবে, যেহেতু কোনো সংখ্যা নেই। তারপর এইখানে দশমিকের পরে পৌনঃপুনিক আছে একটা, এই কারণে একটা নয় দিতে হবে। এখানে কিন্তু পৌনঃপুনিকের আগে একটা সংখ্যা দশমিকের পরে, এখানে বলছি কি দশমিকের পরে পৌনঃপুনিকের আগে যদি কোনো সংখ্যা খালি থাকে তাহলে ওই সংখ্যার জন্য কি দিতে হবে, একটা শূন্য দিতে হবে। তারপর এখানে দেখো বাষট্টি থেকে ছয় গেলে কত থাকে, ছাপ্পান্ন থাকে, ছাপ্পান্ন লিখবো, নিচে নব্বই গুণন এখানে তিন তিন থাকে, নিচে নয় থাকে। এখন দেখো এখানে আমরা গুণ করব তিন তিরিশে কত হয় নব্বই, ছাপ্পান্ন কি করলে আঠাশ বার যাবে, আঠাশ দোকানে ছাপ্পান্ন, দুই দিয়ে তিরিশকে কাটলে পনেরো বার যাবে, পনেরো দোকানে তিরিশ। এখানে বন্ধুরা দেখো যে উপরে কত থাকে আঠাশ, নিচে নয়, পনেরোয় কত হয় একশো পঁয়ত্রিশ। এখন আমরা আঠাশকে একশো পঁয়ত্রিশ দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে যদি আমরা আঠাশকে তাহলে লিখব যে আঠাশ ভাগ ভাগ একশত পঁয়ত্রিশ সমান, তাহলে হচ্ছে কি শূন্য দশমিক দুই শূন্য সাত চার, অর্থাৎ শূন্য দশমিক শূন্য সাত চার শূন্য সাত চার শূন্য সাত চার একাধিকবার আসবে। তাহলে আমরা এখন লিখব যে শূন্য দশমিক দুই, শূন্য দশমিক দুই শূন্য সাত চার শূন্য সাত চার শূন্য সাত চার কিন্তু বারবার আসবে, আবার শূন্য সাত চার এইভাবে আসতেই থাকবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে শূন্য দশমিক দুই দেওয়ার পরে শূন্য সাত চার, এখানে পৌনঃপুনিক দিয়ে দিলে কিন্তু এই যে মাঝখানে পৌনঃপুনিক দিলেই হবো, না দিলে হবে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে শূন্য দশমিক সাত চার বারবার আসবে, একাধিকবার আসবে, অসীম পর্যন্ত যাবে। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো বন্ধুরা, আশা করি তোমরা গ নাম্বার অঙ্কের সমস্যার সমাধান তোমরা বুঝতে পেরেছো। এখন চলে যাব ঘ নাম্বার অঙ্কের সমস্যায়। বন্ধুরা, গতে দেখতে পাচ্ছ যে বিয়াল্লিশ দশমিক ওয়ান এইট পৌনঃপুনিক গুণন শূন্য দশমিক টু এইট পৌনঃপুনিক। তাহলে আমাদের এখানে কিভাবে করতে হবে, একই নিয়মে এখানে বিয়াল্লিশ দশমিক এক আট উপরে পৌনঃপুনিক, মনে করতে হবে পৌনঃপুনিক নাই দশমিক নাই, তাহলে আছে কি বিয়াল্লিশ এক আট। তাহলে এখানে বিয়োগ করতে হবে কয়টা সংখ্যা, দুইটা সংখ্যার উপরে। এখানে কয়টা সংখ্যা রয়েছে, দশমিকের আগে দুইটি সংখ্যা রয়েছে বিয়াল্লিশ, তাহলে এখানে আমরা বিয়াল্লিশ কি করব, বিয়োগ করব। বন্ধুরা এখানে দেখো এখানে পৌনঃপুনিক সংখ্যা রয়েছে কয়টি, দুইটি। তাহলে এখানে আমরা দুইটি সংখ্যার দুইটি কি দিব, নয় দিব, দুইটি নাইন লিখব গুণন। একইভাবে মনে করতে দশমিক নয় পৌনঃপুনিক নয়, তাহলে এখানে কত হবে আটাশ বিয়োগ, এখানে দশমিকের আগে কয়টা সংখ্যা আছে, দুইটা সংখ্যা, শূন্য দুই আছে, শূন্য দুই না লিখে না লিখে আমরা শুধু কি দিব, দুই দিব। তাহলে নিচে দশ, এই যে এখানে দশমিকের পৌনঃপুনিকের জন্য একটা নয় দিতে হবে, পৌনঃপুনিকের আগে দশমিকের পরে একটা সংখ্যা আছে, এখানে একটা শূন্য দিতে হবে। তারপর এইখানে আমরা লিখব যে বিয়াল চার হাজার দুইশো আঠারো থেকে বিয়াল্লিশ চলে গেলে থাকে চার হাজার একশো ছিয়াত্তর, চার হাজার একশো ছিয়াত্তর, নিচে থাকে ডাবল নাইন গুণন এখানে আঠাশ থেকে গেলে কত থাকে, দুই গেলে ছাব্বিশ থাকে, নিচে নব্বই। তো এখানে যদি আমরা কাটাকাটি করি তেরো দোকানে ছাব্বিশ, দুই দিয়ে কাটলে তেরো দোকানে ছাব্বিশ, দুই দিয়ে কাটলে কত হয় পঁয়তাল্লিশ দোকানে নব্বই। আবার এইখানে পঁয়তাল্লিশকে পাঁচ নং পঁয়তাল্লিশ নয় দিয়ে কাটলে পাঁচবার যায়, এখানে নয় দিয়ে কাটলে যাবে চারশো কত চৌষট্টি বার। তাহলে এখানে আমরা চারশো চৌষট্টিকে তেরো দিয়ে গুণ করব, চারশো চৌষট্টি গুণন তেরো, তাহলে হবে ছয় হাজার বত্রিশ। আবার এখানে নিরানব্বই দিয়ে পাঁচের গুণ করলে হবে চারশো পঁচানব্বই, ছয় হাজার বত্রিশ ভাগ চারশো পঁচানব্বই, তাহলে হবে বারো দশমিক এক আট পাঁচ আট পাঁচ আট পাঁচ, তাহলে বারো দশমিক এক আট পাঁচ আট পাঁচ একাধিকবার আসবে, বারো দশমিক এক আট পাঁচ আট পাঁচ আট পাঁচ একাধিকবার আসবে। তাহলে এখানে আমরা লিখব যে বারো দশমিক এক আট পাঁচ দিয়ে আমরা কি দিব, পৌনঃপুনিক দিব, তাহলে কিন্তু মনে মনে করা যাবে যে আট পাঁচ কি বারবার আসতেছে। তাহলে আমাদের এটাই হচ্ছে কাঙ্ক্ষিত ফলাফল। তো বন্ধুরা আশা করি তোমরা তো বন্ধুরা আশা করি তোমরা সতেরো নম্বর অঙ্কের সমস্যাটাও বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। তো বন্ধুরা পরবর্তী ক্লাসের আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, যেন পরবর্তী ক্লাস আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে আসে। তো বন্ধুরা সেই পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।